টুকু গ্রহণ করবা। এলো আটাত্তর বছর মনে হয় যে মসমস কি একটা বছর কোথাও চেহারাটা কারা মনে আমাদের দেশ রাজনীতি ক্ষমতায় এই যে উপনেতা সবার দিন আসছে কথা বলে ইসলামী জাতি যদি ইসলাম মনে করতাম ভোগ বিলাস স্মরণে হয় অধিকার সম্পদ লুটপাট করার অধিকার আমাদের, কারণ আমরা এখন ক্ষমতায় আসছি। যারা রাজনীতি করে তারাও এই উদ্দেশ্যেই রাজনীতি করে যে বছরের পর বছর ত্যাগ করছি, কোরবানি করছি, জেল খাটছি, এটা করছি ওইটা করছি, কেন? পার্টি ক্ষমতায় আসলে পাঁচ বছরে কামায় নেব। যদি ভুল বলে থাকি বলেন, কথা বন্ধ করে দিব। এই ভুল, এই অন্যায় কার? এটা কি শুধুমাত্র আমাদের দলের সাধারণ কর্মীদের ভুল? এটা না, কর্মীরা তো এই শিক্ষাই পাচ্ছে। তারা মনেই করতেছে যে রাজনীতি করি এই জন্য যে যতদিন বিরোধী দলে থাকবো ততদিন ইনভেস্ট করব, সরকার ক্ষমতায় গেলে সুদে আসলে সব পোষায় নিব। বলেন, এটা কি মনে করে না? যারাই রাজনীতি করে, প্রচলিত রাজনীতি যারা করে, তাদের প্রত্যেকের চিন্তা একটাই যে যতদিন বাইরে থাকবো ততদিন ছেলে পেলে পালবো, ততদিন যত খরচ করতে হয় সব খরচ করব, এদিক দিয়ে ওদিক দিয়ে নানাভাবে খরচ করব। কোনদিন একবার ক্ষমতায় আসতে পারলে পাঁচ বছরে পঞ্চাশ বছরেরটা উসুল করে নিব। কারটা উসুল করবা তুমি? জনগণের সম্পদ মেরে খাবে, টেন্ডারবাজি করবে, চাঁদাবাজি করবে, মাস্তানি করবে, দেশের সম্পদ লুটপাট করবে। এক রাস্তা পাঁচ বছরে একবার বানানো বানাইলেই চলে, সেই রাস্তা বছরে তিনবার ভাঙবে আর তিনবার বানাবে। দেখেন, এটা ব্যবস্থাই, এটা সিস্টেমই, এটা এই রাজনীতির সিস্টেমই এটা। কারণ এক একটা দল লক্ষ লক্ষ বেকার যুবক লালন পালন করে। দেখেন, এমন কোন রাজনীতিবিদ আছে কিনা আপনাদের এলাকা দেশে যে রাজনীতিবিদ রাজনীতি করে অথচ দুই চার পাঁচশো ছেলে পেলে পালে না?
এই চারশো পাঁচশো ছেলে পেলের তাদের জিজ্ঞাসা করেন যে এদের পেশা কি? পেশা হলো ভাইয়ের সাথে থাকে, ছেলে ভাইয়ের সাথে থাকে, বাস এটাই হলো তার পেশা। বাড়তি বলতেছি না এগুলো, আমি আমরা তো এই সমাজের একেবারে রন্ধ্রে রন্ধ্রে বিচরণ করি, তাও আপনাদের মতো গ্রামে না, ঢাকার শহরে এই সকল এলাকার ছেলে পেলেদের সাথে আমরা একই সাথে বড় হয়েছি, দেখেছি, এবং আমরা তাদের সব কিছু বাস্তবতার আলোকে দেখি। আমার দুঃসম্পর্ক মিটিং করে, সমাবেশ করে, রাজনীতি করে, এই হলো তার প্রফেশন। রাজনীতি করা আমি খারাপ বলি না, রাজনীতি অবশ্যই করতে হবে সমাজের কল্যাণ করতে হলে, কিন্তু রাজনীতি করবা তোমার সংসার চলবে কি দিয়ে বলো? ভাইয়ের সাথে থাকি, ভাইয়ের সাথে থাকা দিয়ে সংসার চলতে পারে না। নিজে ব্যবসা করবা, কিছু সময় রাজনীতি করবা, নিজে চাকরি করবা, কিছু সময় তুমি ব্যবসা তুমি রাজনীতি করবা, নিজের পকেটের পয়সা দিয়ে নিজের সংসার চলবে, সেখান থেকে কিছু পয়সা খরচ করে রাজনীতি করবা, জনগণের কল্যাণ করবা, এটা হলো কল্যাণের রাজনীতি। বলতেছিলাম তো এই জন্য বলি যে এই যে প্রচলিত রাজনীতি, এই রাজনীতি কি শিখায়? যে ক্ষমতা পাওয়া মানে হলো ভোগের সুযোগ পাইছি, ক্ষমতায় আসছি মানে হলো এখন আমরা খাবো, এখন আর অন্য কেউ খাইতে পারবে না, নৌকার ঘাট আমরা খাবো, টেম্পুর স্ট্যান্ড আমরা খাবো, বাস স্ট্যান্ডের চাঁদা আমরা খাবো, ফুটপাতের চাঁদা আমরা খাবো, যারা ক্ষমতায় থাকবে এগুলো সব তার বাপদাদার অধিকার। এই জাহিলিয়াতকে পরিবর্তন করতে হবে। সমাজে এমন এক রাজনীতির ধারা বাস্তবায়ন করতে হবে যে রাজনীতি হবে ত্যাগের রাজনীতি, ভোগের রাজনীতি নয়, দেওয়ার রাজনীতি, নেওয়ার রাজনীতি নয়, জনগণের অধিকার আদায় করবার রাজনীতি, জনগণ থেকে লুটপাট করার রাজনীতি নয়। আমি বলতেছিলাম যে ইমানদাররা যদি ক্ষমতা পায়, ইমানদাররা যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, তাদের কাজ শুধু রাস্তাঘাট বানানো না, রাস্তাঘাট অবশ্যই বানাবে, ব্রিজ কালভার্ট যা দরকার পড়ে সব বানাবে। আরে ভাই, একটা দেশের যদি দুর্নীতি বন্ধ হয়ে যায় তাহলে রাস্তাঘাট আর ব্রিজ কালভার্ট বানানোর জন্য কোনোখান থেকে ভিক্ষা করে টাকা আনতে হয় না। শুধু দুর্নীতিটা বন্ধ হয়ে গেলে প্রত্যেক বছর চোদ্দটা করে পদ্মা সেতু আমরা আমাদের দেশের পয়সা দিয়ে বানাতে পারবো। এগুলি বানানো যায় না শুধুমাত্র দুর্নীতির কারণে। দুর্নীতির পরিসংখ্যানে দেখা যায় এক বছরে বাংলাদেশে যেই পরিমাণ দুর্নীতি হয়, এক বছরের দুর্নীতির টাকা পয়সা যদি সংরক্ষণ করা যেত, এটাকে যদি হেফাজত করা যেত, বাংলাদেশের আভ্যন্তরীণ অর্থ দিয়ে প্রতি বছর তিন থেকে চারটা পদ্মা সেতু নির্মাণ করা যেত।
এই জন্য বলতেছি, ইসলাম যদি ক্ষমতায় থাকে, ইসলামে আল্লাহর প্রিয় বান্দা, ইমানদার বান্দারা যদি ক্ষমতায় আসে, তারা দুর্নীতি না করে সেই পয়সাকে সেভ করে সেটা দিয়ে জনগণের কল্যাণ করবে, সেটা দিয়ে দেশের অর্থনৈতিক উন্নতি করবে, সেটা দিয়ে যোগাযোগ ব্যবস্থার উন্নতি হবে, চিকিৎসা ব্যবস্থার উন্নতি হবে, মানুষের সব ধরনের নাগরিক ফ্যাসিলিটির উন্নয়ন ঘটবে। তবে এই সব ফ্যাসিলিটির উন্নয়ন এটা ইমানদাররা যেমন ঘটায়, বেঈমানরাও ঘটায়। তাহলে ইমানদাররা বাড়তি কি করলো? ইমানদাররা বাড়তি যেই কাজটা করবে সেটাই আমি আল্লাহর কোরআন থেকে বলতেছিলাম, আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। ইমানদাররা যখন ক্ষমতায় থাকবে রাস্তার উন্নয়ন হবে, মসজিদেও মুসল্লি বাড়বে। ইমানদাররা যখন ক্ষমতায় থাকবে ব্রিজ কালভার্টও নির্মাণ হবে, আর দেশের মধ্যে কোনো সুস্থ মানুষ বেরোজগার থাকবে না। ইমানদাররা যখন ক্ষমতায় আসবে দারিদ্র বিমোচন হবে, যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। মুহতারাম হাজিরিন, কোন একটা জাতির মধ্যে যদি আল্লাহর প্রদত্ত যাকাত ব্যবস্থা সত্যিকার অর্থে শতভাগ বাস্তবায়িত হয়, আল্লাহর কোরআনের উপর, ইসলামী অর্থ ব্যবস্থার উপর আস্থা রেখে বলতে পারি, সে জাতির মধ্যে, সেই এলাকার মধ্যে কশিন কালেও কোনো দারিদ্র থাকতে পারে না। ইসলাম দেখিয়ে দিয়েছে, বেশি দিন লাগে নাই। আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন ছিলেন, মদিনার মানুষ দরিদ্র ছিল। আল্লাহর নবী মৃত্যুবরণ করার সময়ও তিনি দারিদ্র্যের অবস্থায় মৃত্যুবরণ করেছেন। আমার নবীর এই পরিমাণ সম্পত্তি ছিল না যে আল্লাহর নবী মৃত্যুবরণ করার সময় নগদ কিছু ক্যাপিটাল তার সন্তানদের জন্য রেখে যাবেন। বরং আল্লাহর নবী মৃত্যুবরণ করার সময়, নবীজির ওয়াফাত এবং ইন্তেকালের সময়, ওয়াদিরুহু মারহুনাতুন ইনদা ইয়াহুদিন বিসালাসিনা সাআ, আল্লাহর নবী যখন মারা যান তখন আল্লাহর নবী একজন ইহুদির কাছ থেকে একজন ইহুদির কাছ থেকে তিরিশ সা অর্থাৎ প্রায় ষাট কেজি, ষাট সত্তর কেজি গম তিনি একজন ইহুদির কাছ থেকে ঋণ করেছিলেন। আর ওই ঋণটা শোধ করার জন্য আল্লাহর নবীর কাছে কোনো নগদ অর্থ ছিল না। নবীজির একটা লোহার বর্ম ছিল, যুদ্ধ করার জন্য যেই লোহার বর্মটা আল্লাহর নবী ব্যবহার করতেন, সে নিজের নিত্য প্রয়োজনীয় লোহার বর্ম, যার দাম সত্তর কেজি গমের চেয়েও বেশি হবে, আল্লাহর নবী ওই লোহার বর্মটা ইহুদির কাছে বন্ধক রেখেছিলেন। বলেছিলেন, যেদিন আমি নগদ টাকা দিতে পারবো সেই দিন তোমার কাছ থেকে বন্ধক ছুটায় নিব, আর যদি আমি নগদ টাকা পরিশোধ করতে না পারি, এই বর্ম বিক্রি করে তুমি তোমার সত্তর কেজি গমের দাম উসুল করে নিও।
আমার নবী এই দারিদ্র্যের অবস্থায় দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। এরপরে আল্লাহর নবীর ইন্তেকালের পরে বিশটা বছর অতিক্রান্ত হয় নাই, বিশ বছর অতিক্রান্ত হয় নাই। প্রথম খলিফা আবু বকর সিদ্দিকের দুই বছর, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বারো বছর, উসমান দশ বছর। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে ইতিহাস লেখে, সোনার অক্ষরে লেখে, সোনার মদিনায় বাইতুল মাল রাষ্ট্রীয় কোষাগারের দুয়ার চব্বিশ ঘন্টার জন্য খোলা থাকতো। মদিনার রাস্তাঘাটে এলান চলতে থাকতো, ঘোষণা চলতে থাকতো, কোনো অভাবী মানুষ থাকলে সে যেন নিজ হাতে রাষ্ট্রীয় কোষাগার থেকে তার যেই পরিমাণ সম্পত্তি লাগে, যাকাতের ফান্ড থেকে যেন সে সেই পরিমাণ সম্পত্তি নিয়ে নেয়। মাসের পর মাস ঘোষক ঘোষণা দিতে থাকতো, কিন্তু একজন